আমি তো এটাতে থাকি না, বিরোধী দলনেতার কাজ তো এটা নয়। আমাকে এটাতে জড়াবেন না, এটাতে একদম জড়াবেন না, এটাতে জড়াবেন না।
পরপর দুবার পুরুলিয়া থেকে জিতেছে জ্যোতির্ময় সিং মাহাতো, অত্যন্ত সুন্দর কথাবার্তা বলে, শিক্ষিত ছেলে, কি আছে, কোনো অসুবিধা অনেক ভাবনা চিন্তা করে কাউকে সভাপতি করবে, অন্যান্য পদ আমি বলে ব্যক্তিগতভাবে চিনি, ইয়াং ছেলে, ভালো ছেলে।
শুভেন্দু অধিকারীর মধ্যেও একটা হতাশা তৈরি হচ্ছে।
কোথায় হতাশার কি কথা বলেছেন উনি? তার মধ্যে হতাশা প্রকাশ পেয়েছে বলুন।
গতকাল সাংবাদিকরা যখন ওনাকে জিজ্ঞাসা করছিলেন যে মণ্ডল প্রেসিডেন্টের নির্বাচনের তালিকা নিয়ে, তখন তিনি বলছেন যে আমার হাতে এই ক্ষমতা নেই। কোথাও কি উনি যেভাবে বিজেপি দলটার হয়ে লড়াই করে যাচ্ছেন বিজে কয়েক চার বছর ধরে, কোথাও কি সেই প্রকৃত প্রাপ্তি তিনি পাচ্ছেন না বলে আপনার মনে হয়?
না, উনি যদি বলেন আমার হাতে সাংগঠনিক ক্ষমতা নেই, তো ঠিকই তো বলেছেন, ওনার কথার মধ্যে ভুল কোথায়? উনি বলেছেন সাংগঠনিক ক্ষমতা আমার হাতে নেই, ভারতীয় জনতা পার্টির স্ট্রাকচারটা বুঝেই তো উনি বলেছেন। উনি বিধানসভার বিরোধী দলনেতা, বিধানসভায় যা যা কাজ বা তার বাইরে গণ আন্দোলন, সরকারের বিষয়গুলো বাইরে তুলে ধরে তিনি ঠিক সেটাই করছেন। পার্টির অন্য একটা স্ট্রাকচার রয়েছে, প্রেসিডেন্ট রয়েছেন, ভাইস প্রেসিডেন্ট রয়েছেন, জেনারেল সেক্রেটারি, সেক্রেটারি, তারা তাদের মতো কাজ করছে। এই যে মণ্ডল প্রেসিডেন্ট নির্বাচন, জেলা নির্বাচনটা এদের হাতে রয়েছে, ওটা তো আর বিধানসভা বিরোধী দলের নেতার হাতে নেই। তাহলে শুভেন্দু অধিকারী ভুলটা কোথায় বললেন? আর তার কথায় হতাশা প্রকাশ পাচ্ছে, আমি তো বলবো তার, আমি বলবো তার কথায় বাস্তবতা প্রকাশ পেয়েছে। তুমি যদি বলো তার কথায় হতাশা প্রকাশ পেয়েছে, এটা তোমার ব্যাপার। আমার ব্যাপার হচ্ছে যে তার কথায় বাস্তবতা প্রকাশ পেয়েছে, তো তিনি তো হতাশ কিছু আছেন বলে আমার তো অন্তত মনে হচ্ছে না। তাই এটা মানে বিজেপির যে সাংগঠনিক বিষয়গুলো তার নিজের মতো করে চলে। আর একটা পোস্ট নিয়ে যেটা বিতর্ক হয়েছিল, আমি সেই পোস্টটা দেখিনি, শুনেছি সেই পোস্টটা প্রত্যাহার হয়ে গেছে। তো কেউ যদি পোস্ট প্রত্যাহার করে থাকে তা সেটা নিয়ে তো আলোচনা কি আছে? আমি তো কোনো এই আলোচনা করার কোনো প্রয়োজন দেখি না।
জ্যোতির্ময় সিং মাহাতো, একটা গুঞ্জন শোনা যাচ্ছে বিজেপির অন্দরে যে তিনি খুব মানে বিজেপির রাজ্য সভাপতি হতে চলেছেন, আপনার কাছে কি খবর আছে?
ওই আচ্ছা, তোমার কি মনে খবর থাকলে আমি তোমাকে দিয়ে দেবো, এখন সেই খবর দেওয়া যায় এগুলো বাইরে। আর প্রথম কথা, আমার কাছে খবরটা নেই, ওরকম কোনো খবর আমি জানি না। দ্বিতীয় কথা, ওই খবর থাকলে কি তোমাকে দিয়ে দিতাম? ওই সেটা দিতামও না, এটা কেউই দেয় না, কোনো কালে দেবেও না। আর একটা কথা বলি এই প্রসঙ্গে, সেটা হচ্ছে যে ভারতীয় জনতা পার্টি এমন একটা দল, তারা অনেক ভাবনা চিন্তা করে কাউকে সভাপতি করবে, অন্যান্য পদ দেবে, যাকে দেবে ভারতীয় জনতা পার্টির কর্মীরা তার হয়ে কাজ করবে, এ নিয়ে সন্দেহের কোনো জায়গা নেই। যেই আসুক না কেন, প্রত্যেকেই ভারতীয় জনতা পার্টির অত্যন্ত গুরুত্বপূর্ণ কর্মী। তুমি জ্যোতির্ময় সিং মাহাতোর নাম করলে ব্যক্তিগতভাবে চিনি, ইয়াং ছেলে, ভালো ছেলে, হবে কিনা আমি বলছি না, সে তো পার্টি ঠিক করবে, কিন্তু জ্যোতির্ময় সিং মাহাতো বা এনি আদার মে বি, প্রত্যেকেই অত্যন্ত ভালো কর্মী। পরপর দুবার পুরুলিয়া থেকে জিতেছে জ্যোতির্ময় সিং মাহাতো, অত্যন্ত সুন্দর কথাবার্তা বলে, শিক্ষিত ছেলে, কি আছে, কোনো অসুবিধা নেই। অন্তত আমি কোনো নাম নিয়ে কথা বলছি না, কিন্তু জ্যোতির্ময়ের নাম বললে বলে আমি বলছি, প্রত্যেকে প্রত্যেকেই যাকেই দায়িত্ব দেওয়া হোক তার নেতৃত্বে ভারতীয় জনতা পার্টির কর্মীরা লড়াই করবে।
শাসক দলের অন্দরে যখন গোষ্ঠীদ্বন্দ্বের কথা বলা হয়, যখন তখন শাসক দলের মুখপাত্ররা বা তাদের নেতা মন্ত্রীরা তারা বলেন যে দল বড় হয়েছে, গোষ্ঠীদ্বন্দ্ব মানে গণতন্ত্র আছে, সেটাই বোঝা যাচ্ছে। কিন্তু বিজেপির ক্ষেত্রে যদি কোনো গোষ্ঠীদ্বন্দ্বের তথ্য সামনে আসে, তখন শাসক দলের পক্ষ থেকে বলা হচ্ছে যে বিজেপি দলটা এইভাবেই শেষ হয়ে যাবে।
আমি আবার বলছি, ওই অশিক্ষিত দলের কোনো কথার উত্তর আমি দেবো না, কারণ ওদের দলের ওদের দলের মানে ইয়েটা আমি বলে দিই, মানে শৃঙ্খলার হাল আর কি। আচ্ছা, কয়েক বছর আগের কথা মনে আছে, একটা লোক সাড়ে তিন বছর জেল যখন খাটছিল, এক মুখ দাড়ি নিয়ে যখন বাসে তাকে তোলা হতো প্রিজন ভ্যানে, চিৎকার করে করে কি বলতো, যাও কালীঘাটে সারদার টাকা সব রয়েছে, আরে মমতা ব্যানার্জিকে আমার মুখোমুখি বসাও, আমি ধরিয়ে দেবো কে টাকা তার বেনিফিশিয়ারিকে, আরে সব চোর তো একজনই। এই কথাগুলো বলতো কি বলতো বলতো পুলিশরা ওই বাসের গা বাজনার মতো বাজিয়ে বাজিয়ে আওয়াজ করে করে তার গলাটাকে ঢাকার চেষ্টা করতো, তাকে ঠেলে ঠেলে ঢোকাতো। তারপর সে জামিন পেল। জামিন পাওয়ার পর সেই দলেরই সে নেতা হয়ে গেল, সেই দলেরই সে মুখপাত্র, শুধু নেতা নয়, ইংড়ি চিংড়ি মিংড়ি নেতা নয়, মুখপাত্র। আচ্ছা, আজ অব্দি কোথাও দেখেছো সে বলেছে যে ওই সময় আমি যা বলেছিলাম ভুল করেছি, আমি যা বলেছি মিথ্যে কথা বলেছি, এক টাকাও কালীঘাটে যায়নি, এ বলেছে কোথাও? স্টেটমেন্ট দেখাও আমাকে, দেখালে মেনে নেব। সে যদি বলে হ্যাঁ আমি অন্যায় স্বীকার করছি, আমি কখনো এই ধরনের কথা আর বলবো না, বলেছে? বলেনি। তারপরে তাকে নিল কেন? নিল তার কারণটা পারস্পরিক ইয়ে, যে এও জানে তাদের অনেক কথা, তারাও জানে এর অনেক কথা, ভাই তুই আমার হয়ে চল, আমি তোর হয়ে চলছি, পারস্পরিক। এই যদি শৃঙ্খলার হাল হয় একটা দলে, তারপরে সেই দল অপরকে কি কথা বলে? ভারতীয় জনতা পার্টিতে গোষ্ঠী কন্দল, নিচের তলায় অনেক রকম কথাবার্তা হয়। আজকাল বিশেষত হোয়াটসঅ্যাপ তো চালু হয়েছে, হোয়াটসঅ্যাপ এবং ফেসবুকে, সেখানে কিছু লোকের লেখালেখির একটা প্রবণতা তৈরি হয়ে গেছে। সে আমাদের দলের কেউ কেউ লেখে না সেটা বলবো না, কিন্তু যাকে গোষ্ঠী কোন্দল বলে সে কংগ্রেসের যেরকম, আরে কংগ্রেসের একসময় প্রতিরক্ষা মন্ত্রী ছিলেন প্রণব মুখার্জি, তিনি অফিসে ঢুকছেন, তার প্রতিরক্ষাই গুঁড়িয়ে দিয়েছিল কংগ্রেস কর্মীরা, তারপর হামলা করে তার ধুতি খুলে দিয়েছিল। তো ভারতের প্রতিরক্ষা মন্ত্রীর প্রতিরক্ষা সেই দলের কর্মীরাই উড়িয়ে দিয়েছিল, তারা আবার গোষ্ঠী কন্দলের কথা কি বলবে? সুতরাং কংগ্রেস ওই, আর কংগ্রেসেরই তো অফশুট হচ্ছে এই তৃণমূল, তৃণমূল কংগ্রেস। তারা আমাদের নিয়ে কি কথা বলবে? বিজেপিকে বুঝতে হবে তো, বুঝুক, অশিক্ষিত। আবার আমি বলছি এরা অশিক্ষিত, এদের কথার বেশি উত্তর না দেওয়াই ভালো।
শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু নিজে বলছেন যে তৃণমূলের সংগঠন করলে তবেই সরকারি কমিটিতে জায়গা পাওয়া যায়। আপনি নিজে একজন অধ্যাপক।
এর উত্তর কি দেবো? একজন অধ্যাপক যদি এই কথা বলে, সে তার নিজের রুচির পরিচয় দিচ্ছে। তার আগে একটা ভিডিও ভাইরাল হয়েছিল, সেই ভিডিও নিজে কখনো উনি অস্বীকারও করেননি যে তৃণমূল করলে চাকরি পাওয়া যাবে।
এখন তৃণমূল করলে কজন চাকরি পেয়েছে না পেয়েছে তদন্ত হচ্ছে, দেখা যাবে তৃণমূলের সূত্রে কে কজন চাকরি পেয়েছে, আগামী দিনে সেগুলো বাইরে আসবে। আর বিভিন্ন কমিটিতে তৃণমূলের লোকজন তৃণমূল পাঠাবে। দেখো একটা কথা বলি, স্ট্যান্ডার্ড প্র্যাকটিস হচ্ছে যখন একটা জায়গায় কোনো রাজনৈতিক দল কাউকে পাঠায়, সে দেখে নেয় সেই লোকটি কেমন ইত্যাদি ইত্যাদি। এর আগে ভারতবর্ষে যখন কমিটিগুলো তৈরি করা হতো কংগ্রেস আমলে, ম্যাক্সিমাম কংগ্রেস বা বামপন্থী লোকরা সুযোগ পেত। বামপন্থীরা এই সুযোগে, ধরা যাক দিল্লি জওহরলাল নেহরু ইউনিভার্সিটি, এই যে বামপন্থীদের রমরমা, তার কারণটা কি? তার কারণটা হলো বামপন্থীরা ওটাকে কবজা করে নিয়েছিল ইন্দিরা গান্ধীকে হাত করে। বিভিন্ন সেন্ট্রাল ইউনিভার্সিটিতে ওদের রমরমা ছিল, আস্তে আস্তে সেগুলো কমানো হয়েছে। দিল্লি ইউনিভার্সিটিতে ওদের আর সেরকম রমরমা নেই। দিল্লি ইউনিভার্সিটিতে এখন বরং জাতীয়তাবাদী মানসিকতার মানুষজন অনেক বেশি আছে। ফলে এগুলো হয়, অনেক সময় হয় না তা আমি বলছি না, কিন্তু সমস্যা হয় যে এই তৃণমূল কংগ্রেস, তুমি বিভিন্ন জায়গায় গিয়ে দেখবে তো যে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে মাথায় কাদের বসিয়ে দিয়েছে। আচ্ছা, স্কুলে ম্যানেজিং কমিটি থাকে, কলেজে গভর্নিং বডি থাকে, এগুলো চালাতে গেলে যে মিনিমাম একটা তো তার ইয়ে সম্পর্কে কিভাবে চলে কলেজগুলো, বিশ্ববিদ্যালয়, সেগুলো তো জ্ঞান চাই। সিপিএম করতো কি, সিপিএম একটা ব্যাপার ছিল, সিপিএম কিছু রিটায়ার টিচার ফিচার পেয়ে যেত বা ওদের পছন্দের লোকগুলোকে বসিয়ে দিত ওখানে, চালাতো পার্টির লোকাল কমিটি সেক্রেটারি, কিন্তু মাথায় থাকতো ওরা। এরা করে কি, এরা তো সবাই ওদের নিজের লোককেই দিতে হবে, তাই হয়তো কেউ এইট পাস তাকে বসিয়ে দিল একটা ভালো কমিটির ওপরে। ফলে তৃণমূলের এটাই চলবে, কিছু করার নেই। এরা হচ্ছে মানে কি বলবো, একদিকে কংগ্রেসের কাছ থেকে জন্ম নেওয়া আর সিপিএম এর যত নোংরা বুদ্ধিগুলো নেওয়া, ফলে তৃণমূল এটাই চলবে। এই দুটো খারাপের যদি মিশ্রণ হয় যা আবার তাই
স্যার, একদম শেষ প্রশ্নে আসবো। একেবারে লালবাজারের নাকের ডগায় রমরমিয়ে চলছে অস্ত্রের কারবারি, বেআইনি অস্ত্রের কারবারি। কোথাও কি মনে হচ্ছে যেভাবে বিভিন্ন জায়গায় পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় অস্ত্রের উদ্ধার হচ্ছে, অস্ত্রের হাবে পরিণত হচ্ছে পশ্চিমবঙ্গটা?
হচ্ছে, আবার কি হয়ে গেছে তো, ও সকলেই জানে, ওটা বরাবরই হয়েছে। আরে লাই যে দোকানে লাইসেন্স হয় সেখানেও তার হিসেবে গরমিল হয়ে যাচ্ছে, যে দোকানে কার্তুজ পাওয়া যায় তার হিসেবে গরমিল হয়ে যাচ্ছে। কয়েকদিন ধরে কি চলছে, কাদের সব অ্যারেস্ট করা হয়েছে। এক সময়ে এই তৃণমূল কংগ্রেস বলতো যে বাম আমলে পশ্চিমবঙ্গ অস্ত্রাগারে পরিণত হয়, ঠিকই তো অস্ত্রাগার ছিল। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের ঘাটাল অঞ্চল, পশ্চিম মেদিনীপুরের কেশপুর অঞ্চল, পশ্চিম মেদিনীপুরের গড়বেতা অঞ্চল, গড়বেতাতে কত খুন হয়েছিল মানুষ বক্তার মণ্ডলের বাড়িতে কত হয়েছিল, বীরভূমের সুচপুর গণহত্যা ঘটিয়েছিল, সবই অস্ত্র দিয়ে হয়েছিল। তাই অস্ত্রের সংস্কৃতিটা পশ্চিমবাংলায় বামেরা চালু করে একদম ষাটের দশকের শেষ থেকে, সাতষট্টি আটষট্টি থেকে। তারপর নকশালরা আসে, তারপর নকশালদের দমন করতে কংগ্রেস রাস্তায় রেড়ে করে নেমে পড়ে, ফলে সব কিছু ওই সংস্কৃতিটা চলছে। এরা বলতো দু হাজার পাঁচ ছয় সালে যে আমরা ক্ষমতায় আসার পরে অস্ত্রের সংস্কৃতিটা বন্ধ করবো। They fail to do it, rather তারা এটা করেনি। ভেরি রিসেন্টলি তুমি দেখে নেবে কতগুলো, আসলে কেন করে না, আমার ধারণা ইচ্ছে করেই করে না।